শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষাবিদ।
ভালো লাগছে? গুড। টাকাও আছে নাকি? টাকাও পাবা। নাচতেও পাবা। তোমাদেরকে আজকে শিক্ষা সামগ্রী করে দেওয়া হচ্ছে এটার জন্য যে তোমরা যাতে রেগুলার স্কুলে যাও। স্কুলে যেতে হবে।
প্রধান অতিথির বক্তব্য তিনি বলেন, তোমাদের রেগুলার স্কুলে যেতে হবে এবং তোমাদেরকে সাথে সাথে আর্থিক সহায়তা আমরা প্রদান করছি, তোমরা যাতে ভবিষ্যতে তোমাদের সুন্দর জীবন গড়ার লক্ষ্যে তোমরা সর্বোচ্চ আমার থেকে সহযোগিতা পাবে, এমনটা আশা ব্যক্ত করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় ডাক্তার শাহাদাত হোসেন।
সবাই কি হবা? ডাক্তার। গুড। আমি যে ডাক্তার জানো? আমি যে ডাক্তার এটা জানো? আচ্ছা।
এই যে সবাই তোমাকে দেখছে এখানে।
একটু বড় করে বলো, বড় করে বলবো।
কেমন লাগছে?
এখন তোমার পড়ালেখার সময়, তুমি ভবিষ্যতে যেটা বলেছিলে কি হতে চাও, আবার একটু বলো তো দর্শকদেরকে। ডাক্তার হতে চাও। তুমি এই ব্যাগটা যার কাছ থেকে উপহার পেয়েছো তিনি কি জানো? তিনি ডাক্তার, তুমি জানো তো সেটা? ধন্যবাদ তোমাকে। চালিয়ে যাও পড়ালেখা।
কেমন আছো তুমি? কোন স্কুলে পড়ো? বড় হয়ে কি হবে? ডাক্তার।
সবাই ডাক্তার।
মেয়েরা সব ডাক্তার।
ঠিক আছে।